আমরা ওই নবীর গোলাম হতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? যদি আমরা চাই তাহলে আজান দিলে ঘরে বসে থাকার সময় নামাজ পড়তে হবে। রাসূল বলেন, কেউ যদি জামাতে এক রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ার বদৌলতে 27 রাকাতের সওয়াব পাওয়া যায়। কয় রাকাত? কয় রাকাত? 27 রাকাত। এরপরে আমার নবী বলেন, কেউ যদি এশারের নামাজটা পড়ে, কিসের নামাজ? এশারের নামাজটা জামাতের সহিত পড়ে, এশারের নামাজটা পড়ার বদৌলতে প্রত্যেক রাত্র দাঁড়ায়া নামাজ পড়লে যে সওয়াবটা হবে, রাসূল বলেন এশারের নামাজটা পড়ার বদৌলতে প্রত্যেক রাকাত প্রত্যেক রাতের সওয়াব দেওয়া হয়। হাদিসের মধ্যে দেখলাম আসরের পর থেকে ফজর পর্যন্ত আমরা যেমন ডিউটি করি, সাহাবারা ডিউটি আছে না বাবা? সাহাবায়ে কেরাম আসর থেকে ফজর পর্যন্ত রাতে যারা ডিউটি করে, আসর থেকে ফজর পর্যন্ত তাদের ডিউটি আরম্ভ হয়ে যায়। আবার ফজর থেকে দিনে যারা ডিউটি করে আসর পর্যন্ত শেষ। তখন আল্লাহ রাব্বুল আলামিন রাতের ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, তোমরা যে আমি দিলাম ডিউটি করার জন্য, আমার বান্দারা কেমন দেখতে আইছো? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার বান্দার দেখতে আইছি, আসরের পর থেকে নামাজ পড়তেছে, আসর মাগরিব, যে বলেন আসর মাগরিব এশা, এশার নামাজ পড়ার পরে আমরা নামাজ পড়ি না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা কেমন দেখতে আইছো? আল্লাহ ঘুমের আগে নামাজ দিয়ে শেষ করছে, আমাদের ডিউটির আগে আবার নামাজ পড়তেছে। ও আল্লাহ, আমরা দেখছি তোমার বান্দাগুলো ফজরের নামাজ পড়তেছে। ও আল্লাহ, আমাদের ডিউটিটা যে দেখলাম আসরের দিকে ডিউটি আরম্ভ হয়েছে ফজর পর্যন্ত, এর ভিতরে দেখলাম তোমার বান্দারা নামাজ পড়তেছে। আল্লাহ কয়, এর ভিতরে কি ঘুমাইছি? ও আল্লাহ ঘুমাইছি। আল্লাহ কয়, যা মাগরিব এশা ফজর নামাজ পড়ার বদৌলতে এই যে ঘুমাইছে, ঘুমায়া সারা রাত দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াবটা হইব, ঘুমাইছে যে আসর থেকে এসে ফজর পর্যন্ত যে ঘুমায়া মাগরিব এশা নামাজগুলো পড়ছে, আল্লাহ কয়, যা আমি আল্লাহ এই রাতটার মধ্যে ঘুমানোর বদৌলতে তাহাজ্জুদের অর্থের তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিলাম। তাহলে কি মনে করেন, এশার নামাজটা হইলে বাড়িতে গিয়ে ঘুমাইলে সওয়াব নাকি গুনাহ? ও বাবা, গুনাহ নাকি সওয়াব? তাহলে আমাদের নামাজ পড়তে হবে বাবা। নামাজ যদি আমরা পড়ি, আমাদের নামাজ পড়ার বদৌলতে আমরা নামাজ পড়ে মনে করেন জুম্মার নামাজটা পড়ে যাইলাম, আসরের আগে ইচ্ছা করে গুনাহ করতাম না, কথা বলেন না, ইচ্ছা করে গুনাহ করতাম না। আরে আমি না আসরের নামাজে যাবো, কেমনি গুনাহটা করতাম? আল্লাহকে বান্দা দেখ, বান্দারা কেমনে কথা কইতেছে রে, আসর নামাজ পড়লেন, মাগরিবের ওয়াক্ত, আহারে আমি তো আসরের নামাজটা পড়লাম, সামনে কিসের নামাজ? মাগরিবের নামাজ। ও বান্দা, মাগরিবের নামাজটা পড়লাম, কেমনে গুনাহটা করলাম? আল্লাহ কয়, বান্দা, ও ফেরেশতারা, তোরা না কইছিলি আমার বান্দা আমার ডাকতো না, দেখ আসর থেকে মাগরিব আমার বান্দা ইচ্ছা করে গুনাহ করে নাই। ও ফেরেশতারা, আমার বান্দা যদি ইচ্ছা করে গুনাহ নাই করে, এই যে গুনার যে একটা ধারণা করছে, তোমরা গুনাহটা লিখো না। বান্দা যতক্ষণ পর্যন্ত গুনাহটা না করবো ততক্ষণ পর্যন্ত গুনাহটা লিখবো না। আর আমার বান্দা যদি একটা সওয়াব লেখে, সওয়াব যদি করার ইচ্ছা করে, করার আগ পর্যন্ত তোমরা নেকি লিখতে থাকো। সময় একটু বেশি হয়ে যাচ্ছে। মনে করেন আমরা আজকে ফজরের নামাজ থেকে জোহরের নামাজ পর্যন্ত নিয়ত করলাম, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে আজকে জোহরের নামাজটা পড়ব। এটা কি ভালো নিয়ত না খারাপ নিয়ত? আওয়াজ দিয়ে বলুন, ভালো নিয়ত। আমরা বললাম আল্লাহ যদি বাঁচায় রাখে জোহরের নামাজটা পড়ব। আল্লাহ কয়, এই যে ফজর থেকে যে জোহরের নিয়তটা করছে, ও ফেরেশতারা, তোমার আমার বান্দা নিয়ত করছে, তোমরা কি বইয়া বইয়া দেখবা আমার বান্দা ফজর থেকে জোহরের নামাজ পড়ার নিয়তটা করছে? কে বান্দা ফজর থেকে জোহর পর্যন্ত বান্দার আমলনামার মধ্যে নেকি লিখতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার মতো তৌফিক দান করুন। সবাই কোন আমিন, উচ্চ আওয়াজে বলেন আমিন। একটু সত্যি করে বলেন তো বাবা, আমরা কি নামাজের আসলে দরকার আছে? কারা কারা নামাজ পড়বেন না হাত তোলেন তো? নামাজ পড়তে হবে, ঠিক না বাবা? কারা কারা পড়বেন হাত তুলে দেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, সবাই কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে কবুল করুন, সবাই কোন আমিন।